তো এই ভাওতাবাজির সমাজেও দিদিভাই যে এভাবে রিমির ট্রিটমেন্ট। Good afternoon everyone. তো আজকে আরও একটা ছোট্ট vlog তোমাদের সাথে শেয়ার করছি। আজকে হচ্ছে 10 তারিখ মঙ্গলবার, আর দেখতেই পারছো আমি রেডি হয়ে গেছি। আর আমার নাক মুখের অবস্থাও খুব একটা ভালো না, কথা শুনে আশা করছি বুঝতেই পারছো। আমার না অ্যাকচুয়ালি বার্থডের দিন থেকে বিকেল থেকে, মানে 8 তারিখ থেকে ওই বিকেল থেকেই গলাটা একটু কীরকম লাগছিল। আর তারপরে কালকে তো ভীষণই অবস্থা খারাপ ছিল, আমি বিছানা থেকে উঠতে পারিনি। মানে আমি সেই সকালবেলা মা আমাকে ডাক দিয়েছে, উঠেছি আমি ব্রাশ করে ফ্রেশ হয়ে কিছুই খাইনি, আবার শুয়ে পড়েছি। তারপরে সেই উঠেছি একদম একটার সময়, মা আমাকে শুয়ে রেখে গেছে, আবার এসে মাই ডাক দিয়ে উঠিয়েছে। তো যাই হোক, আজকে তবুও একটুখানি ঠিক আছি, কালকে দুবার ওষুধ নেওয়া হয়েছে, আপাতত ঠিক আছি। বাট নাক মুখ আর এই দম নিতে গেলে না একটু অসুবিধা হচ্ছে আর কি। তো আজকে বাজারে যাচ্ছি, কয়েকটা কাজ আছে, আমি আর মা মিলে যাব। তো এখন ঘুরতে পারছি 12:30 মতো। মা আমাকে ফোন করে বললো তুই রেডি হ, আমি আর আধ ঘন্টার মধ্যে আসছি। তো মা আসছে, মা গেছিলো সেন্টারে, তো মা সেন্টার থেকে আসছে আর আমি এখান থেকে যাব। তো মায়ের ব্যাংকে অ্যাকচুয়ালি অনেক দিন থেকে মেসেজ ঢুকছিল, তো মায়ের ব্যাংকে একটা কাজ আছে, ওটাও করতে হবে। আর বাকি আমাদের টুকটাক কিছু বাজারে কাজ আছে, সেগুলো করব। তো এক্সপেক্ট করছি ব্লগটা ছোটই হবে, সেই কারণে আমি ইন্ট্রোতেই বললাম যে ছোটোখাটো একটা vlog শেয়ার করছি। আমি নিজেও জানি না ব্লগটা আদৌ ছোট হচ্ছে কি বড়। তো চলো আজকে দিনটাকে এখান থেকে স্টার্ট করা যাক, আজকে ব্লগটাকেও এখান থেকে স্টার্ট করা যাক।
তো এ দেখো বাড়িতে তো কেউই ছিল না, ঘরটা লক করে আমি বেরিয়ে পড়লাম। আর ওয়েদার কিন্তু বেশ ভালো, কিন্তু গরমটা না একদম মারাত্মক পড়ছে। এই যদি একটু বৃষ্টি হয়ে ওয়েদারটা ঠান্ডা হয় তাহলে সব দিক দিয়ে একদম যেন শান্তি হবে। আকাশটাও দেখো কি সুন্দর, নীল আকাশের মধ্যে সাদা সাদা মেঘ, কিন্তু ওই গরমটাই আর সহ্য করা যাচ্ছে না। তো মায়ের সেন্টারের ওখান থেকে মা একেবারে টোটো করেই এসেছে, এই বাজারের এখানটায় দাঁড়িয়েছিল, তো ওই একই টোটোতে আমিও উঠে পড়লাম। আর মা আমাকে একটুখানি জল নিয়ে যেতে বলেছিল, তো ওটাই খাচ্ছিল এখন। আর জানো তো আমি আর মা একসাথে অনেক দিন পরে আজকে বাজারে যাচ্ছি, মানে বহু দিন পরে এভাবে কোনো কাজে আর কি ব্যাংকে যাচ্ছি একসাথে। আগে তো প্রায় প্রত্যেক মাসেই যেতাম মায়ের সাথে, বাট তারপরে ওই আমার টিউশন থাকতো, কলেজ থাকতো, আর যাওয়াই হতো না। তাই অনেক দিন পরে আবারও একসাথে এভাবে বেরিয়ে সত্যি খুব ভালো লাগছে।
তো মা বাজারেই নেমে গেল, মায়ের ব্যাংক একদিকে আর আমি যে ব্যাংকে যাব সেই ব্যাংক অন্যদিকে। আমি আমার ব্যাংকের কাজটা নিয়ে না অনেক দিন থেকে ঘুরছি, কিছুতেই আর হচ্ছে না। আর দুজন এই কারণেই দুদিকে এলাম, কেন কি দুপুর টাইম ছিল, নয়তো একটু পরে লাঞ্চ টাইম পড়ে গেলে আবার সে বিকেল পর্যন্ত ওয়েট করতে হবে। আর যেহেতু 10 তারিখ ছিল তাই বুঝতেই পারছো এক একটা ব্যাংকের কি অবস্থা হতে পারে। অ্যাজ ইউজুয়াল এত লম্বা লাইনের পিছনে দাঁড়িয়ে ফাইনালি আজকে আমার কাজটা হয়েছে।
হয়ে গেল আমার এই ব্যাংকের কাজ, উঠে গেছি টোটোতে। এখন মা ওয়েট করছে মামার দোকানে, তো ওখানেই যাব, তারপরে মা আর আমি মিলে যাব বাড়ি।
আর মা না আজকে সকাল থেকে, মানে বাড়ি থেকে বেরোনোর তো আমাদের সকাল থেকেই প্ল্যানিং ছিল, তখন থেকে মা বলছিল আজকে বাইরেই খেয়ে আসবো, আজকে আর বাড়িতে খাবো না, মানে বাড়িতে রান্নাবাড়ি সমস্তই ছিল। কি বলতো, আমার আর মায়ের না এখন এমনই একটা হয়ে গেছে যে আমার আর মায়ের অন্য কারো হাতে রান্না খাওয়া আর হয় না। বাড়িতে তো মায়ের রান্না করে, বাড়িতে আমরা খাই, আর তারপরে আমাদের পুরোনো বাড়িতে গেলেও মাকেই রান্না করতে হয়, যেখানেই যায় না কেন মাকেই রান্না করতে হয়। তাই মায়ের রান্না মাকে খেতে হয় আর মায়ের রান্না আমাকেও সবসময় খেতে হয়। তাই ওই হাতের চেঞ্জটা আর হয় না। সেই কারণে মা আজকে বললো যে চল আজকে হোটেলেই খেয়ে যাব। আর এই দেখো মামার দোকানে পৌঁছে গেছি, এখান থেকে মাকে নিলাম, তারপরে আমরা গেছিলাম হোটেলে। আর অনেক দিন পরে একদিন বাইরে খেতে না বেশ ভালোই লাগে। আর আমার কেন জানি না এই হোটেলে বসে খাওয়ার কথা শুনলে না ভীষণ মজা হয়, আনন্দ হয়, জানি না কেন আমার ভীষণ ভালো লাগে। তো এখানে দেখো একটা ভেজ থালি দিয়েছিল, যার মধ্যে আলু ভাজা, পটল ভাজা, কুমড়ি আর একটা চচ্চড়ি ছিল, ডাল ছিল আর একটা বেগুনের তরকারি ছিল। তো এইদিকে মা খাচ্ছে, আমিও খাওয়া স্টার্ট করে দিয়েছিলাম। ও হ্যাঁ, পরে অবশ্য চিকেন নিয়েছিলাম। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে এখানে আমরা যে হোটেলে খেয়েছি সেটা নিয়েই হাসাহাসি করতে করতে বাড়িতে যাচ্ছিলাম। হঠাৎ করে যে হোটেলে খেয়েছি এটা নিয়ে হাসাহাসি করছিলাম। অ্যাকচুয়ালি বাইরে অনেক কিছু খেয়েছি, এই ভাতটাই প্রথমবার খাওয়া হলো যে এখান থেকে এইটুকু এসে ভাত খাওয়া। তো যাই হোক, এখানে মায়ের খাওয়ার পরে যেটা ছাড়া একদমই চলবে না সেটা হচ্ছে পান, যেটা মা সবসময় ক্যারি করে, তো ওটাই মা বের করে বানিয়ে খাচ্ছিল। আর এরপরে আমি যে কথাগুলো বলবো প্লিজ কেউ স্কিপ করো না।
গুড ইভিনিং এভরিওয়ান। তো দেখতেই পারছো বাড়িতে এসে গেছি আর ফ্রেশ ট্রেশ হয়ে চেঞ্জও করে নিয়েছি। তো কীরকম লাগলো আজকের পুরো দিন মায়ের সাথে কাটালাম অনেক দিন পরে, কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমি আরও একটা কথা বলার জন্য মেনলি এভাবে করে আমি বসলাম, তোমাদের সাথে কিছু কথা শেয়ার করব বলে। তো আমি সত্যিই জানি না এই ব্লগটা আমার অ্যাকচুয়ালি কবে যাচ্ছে, আর আমি দুদিন দুদিন লেট যাচ্ছি সমস্ত ব্লগে, তো সেই কারণে আমি সত্যিই জানি না এই ব্লগটা অ্যাকচুয়ালি কবে আসছে। তবে যেদিনই আসুক ততদিনই আমি জানি না পরিস্থিতি কি হবে। আমি একজনের ব্যাপারে তোমাদের সাথে আজকে কথা বলতে চাই, সেটা হচ্ছে তোমরা হয়তো অলমোস্ট সবাই জানবে আমার চ্যানেলটা, মানে আমার এই চ্যানেলটা খুবই ছোট, আমি রিসেন্টলি খুলেছি। এতক্ষণে হয়তো অনেক হাজার হাজার লোক জেনে গেছে এই ব্যাপারটা নিয়ে। তো তবুও আমি বলছি আমার এই চ্যানেল থেকে যদি একজনের কাছেও এই বার্তাটা পৌঁছায় না, তবুও আমি নিজেকে সত্যি ব্লেসড মনে করব, মানে ওই হাজার হাজার লোকের থেকে বাইরে গিয়ে একজনের কাছেও যদি পৌঁছায়।
তো যাই হোক, আমি কথা বলতে বলতে না হাঁপিয়ে যাচ্ছি, অ্যাকচুয়ালি সর্দি লেগে আছে তো, তাই বলতে পারছি না ওইভাবে করে। তো আমি যার ব্যাপারে কথা বলবো, তোমরা অনেকে এতদিনে জেনেই গেছো রিমি আর রূপাদির ব্যাপারে। রূপাদি আর দাদাভাই সত্যি খুব ভালো একজন মানুষ। আমার যদিও বা পার্সোনালি এখনও পর্যন্ত কথা হয়নি, মানে আমি যবে এই ব্লগটা শ্যুট করছি ততদিন পর্যন্ত কথা হয়নি। তবে প্রত্যেকটা vlog আর মানুষের কাছে যেভাবে জেনুইন থাকছে একটা ইউটিউব চ্যানেলের মধ্যে দিয়ে, সত্যি এটা সবাই পারেন। আমরা এই পর্যন্ত অনেকেরই সাক্ষী থেকেছি যারা কিনা সোশ্যাল মিডিয়াতে এসে এরকমভাবে বলেছে হেল্প করার জন্য, বাট তারা পরে আর কোনো আর কি হদিশ পাওয়া যায়নি। দেখো এখন না মানে বর্তমান সমাজ যা হয়ে রয়েছে এটা হচ্ছে পুরোটাই ভাওতাবাজির সমাজ। তো এই ভাওতাবাজির সমাজেও দিদিভাই যে এভাবে রিমি ট্রিটমেন্টের পাশাপাশি প্রত্যেকটা মানুষের কাছ থেকে যে হেল্প নিচ্ছে, সেই হেল্পের প্রত্যেকটা কথা কিন্তু প্রত্যেকটা ব্লগে বলছে যে দিদিভাই যার কাছ থেকে হেল্প নিচ্ছে, যত টাকাই নিচ্ছে সেটা বলে দেবে, লিস্ট ডাউন করছে। তো যাই হোক, আমি মোদ্দা কথা যেটা বলতে চাইছি, অনেকে হয়তো জানবে না, যারা আমার এই চ্যানেলটা আর কি দেখো নতুন, ওই হাজার হাজার লোকের বাইরে, তাদেরকে বলে দিই, রিমি হচ্ছে একটা 12 বছরের বাচ্চা যার জন্মের 3 মাস পর থেকে thalassemia ধরা পড়ে। আর এখন বর্তমানে ওর বয়স হচ্ছে 12 বছর, আর এখন ওর BMT চলছে ভেলুরে সিএনসিতে। তো আমি ভগবানের কাছে প্রে করছি। আর রিমির কথা যদি বলি তাহলে সত্যি ও মনের দিক থেকে বলো, শারীরিক দিক থেকে বলো, এত ফাইট করছে, এত ফাইট করছে, মানে সত্যি ওকে দেখে আরও হাজারটা মানুষের ইন্সপিরেশন হওয়া উচিত ও। আর ওর ট্যালেন্ট সেটা তো বলারই নয়, এই বয়সে ও যা বোঝে, যা পারে, সত্যি হয়তো অনেক বড় বয়স পর্যন্ত সেটা অনেকেই পারে না। দিদিভাই আর দাদাভাইয়ের কথা যদি বলি, সত্যি ওদের মনের জোরকেও আমার স্যালুট করতে হয়, কেন কি একটা নিম্ন মধ্যবিত্ত পরিবার থেকে BMT করানোটা যে কত চাপের ব্যাপার সেটা হয়তো আমি নিজেও বুঝি। আর আমি কেন এত বড় বড় কথা বলছি, এত বড় বড় লেকচার মারছি, সেটা তোমরা আমার আর দু একটা vlog পরেই হয়তো জানতে পারবে, সবটাই জানতে পারবে। আমি এই ব্লগটা মেনলি ডেডিকেট করছি রূপাদি আর রিমিকে। রূপা দিদিভাই আর দাদাভাইয়ের কথা যদি বলি, দাদাভাই নিজে বাইরে কাজ করে, রূপা দিদিভাই মানুষের বাড়িতে কাজ করে, তারপরে নিজের সামান্য একটা গ্রসারির দোকান চালিয়ে এত বড় একটা লাখ লাখ টাকার ট্রিটমেন্টের যে একটা অ্যারেঞ্জ করেছে আর সেটা করছে, সেটার জন্য সত্যি দিদিভাইকে কুর্নিশ জানাই। কেন কি অনেক বড় বড় লোকেরাও এই ডিসিশন নিয়েও কিন্তু করতে পারেনি এখনও পর্যন্ত, অনেকেই দেখেছি। তো আমি সেই ব্যাপারে আর যেতে চাচ্ছি না, কাকে দেখেছি কাকে দেখিনি।
তো এই BMTটা হচ্ছে অনেক লাখ টাকার একটা ট্রিটমেন্টের ব্যাপার, যেটা কিনা অনেকটাই দিদিভাইরা অ্যারেঞ্জ করেছে। আর তারপরেও রিমির অনেক কমপ্লিকেশনস ছিল, যেগুলোতে এদের বাজেটটা একটুখানি ক্রস করে গেছে, যার জন্য দিদিভাইয়ের আরও কিছু টাকার প্রয়োজন এবং সেটা দিদিভাই ইউটিউব চ্যানেলের মাধ্যমে সবাইকে জানিয়েছে। আমি আমার এই ছোট্ট চ্যানেলটার মাধ্যমে তোমাদেরকে এটাই বলতে চাই, যদি তোমরা কেউ কিছু অন্তত পারো ওদেরকে হেল্প করো, যাই পারো, যে যা পারো ওদেরকে হেল্প করো। তো ওদের চ্যানেলে তোমরা ভিজিট করলে দেখতে পারবে ওরা কতটা জেনুইনভাবে ট্রিটমেন্টটা করাচ্ছে আর মানুষের কাছে কতটা জেনুইন থাকছে। প্রত্যেকটা ট্রিটমেন্টের স্টেপ বাই স্টেপ সেটা দেখাচ্ছে। তারপরেও লোকের থেকে যদি কোনো টাকা পয়সা নিচ্ছে সেটাও কিন্তু দিদিভাই বলে দিচ্ছে, কার টাকা দিয়ে কি করেছে না করেছে সবটাই বলে দিচ্ছে। আর আমি যতদিন এই ব্লগটা পোস্ট করছি ততদিনে হয়তো দিদিভাইয়ের ওই টাকাটা উঠেও গেছে, কারণ এটা নিয়ে প্রচুর কিছু হচ্ছে চারিপাশে, প্রচুর কিছু হচ্ছে বলেই যে আমি ভিডিওটা করছি একদমই নয়। সত্যি আজকালকার দিনে ভালো মানুষদের না খুব অভাব, বিশ্বাস করো খুব অভাব। তো সেই ভালো মানুষদের মধ্যে আমার মনে হয় ওই চ্যানেলের দাদাভাই, দিদিভাই এবং রিমি প্রত্যেকের কথাই আমার বলতে হবে। সত্যি এরকম ভালো মানুষ হয় না, বিশেষ করে এখনকার যুগে দাঁড়িয়ে তো হয়ই না। আমি এরকমভাবে অন্য কাউকে নিয়ে আমার চ্যানেলে বলা এটা হয়তো আমি ফার্স্ট টাইমই করছি, কিন্তু সত্যি বিশ্বাস করো আমার না মন থেকে ওদেরকে ভীষণ ভালো লাগে। ওদের আমার যেটা সবথেকে বেশি ভালো লাগে, যেটা আমি বারবার করে বলছি, যে ওরা যে লোকের কাছে জেনুইন থাকছে, এটা আমার সবচাইতে বেশি ভালো লাগছে। সেটা কিন্তু অনেকেই করতে পারেনি আর অনেকে করতে পারেও না। তো আমি নিজে হয়তো কিছু হেল্প করতে পারিনি, এটা সত্যি কথা। আজ পর্যন্ত মানে আমি যেদিন এই ভিডিওটা শ্যুট করছি সেদিন দাঁড়িয়ে কিছু হেল্প করতে পারিনি। আর এতদিনে হয়তো অনেক হাজার হাজার লোক ওদেরকে হেল্প করেছে, হাজার হাজার লোকের কাছে ওদের বার্তাটা পৌঁছেছে। তবু আমি যেটা বললাম, আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটা থেকে যদি একজনের কাছেও এই বার্তাটা পৌঁছায়, আমি নিজেকে ব্লেসড মনে করব। দেখো, আমি নিজে কোনো হেল্প করতে পারিনি, মানে তো এটা নয় যে আমার এই ছোট্ট চ্যানেলটা থেকে আমি কাউকে জানাতেও পারবো না। তো আমার হয়তো এটাই করার আছে যে আমি আমার এই ছোট চ্যানেলটা থেকে একজন মানুষের কাছে হলেও এই বার্তাটা পৌঁছে দিতে পেরেছি বা পারছি। এই অপরচুনিটিটা আমার কাছে আছে। আর অনেক বড় বড় ইউটিউব চ্যানেলের কাছে এই অপরচুনিটিটা থাকলেও কিন্তু তারা সেটা করছে না। কারণ সত্যি দিদিভাইয়ের এখন না, শুধুমাত্র এখন না, যে ট্রিটমেন্টটা চলছে এই ট্রিটমেন্টটার পরেও অনেক খরচ আছে। প্রায় 4 মাস পর্যন্ত লেন্দি একটা ট্রিটমেন্ট প্রসেস এটা। এই ট্রিটমেন্টটার ব্যাপারে আমি যতটুকু যা জানি সেই হিসেবে তোমাদেরকে বলছি, এটা একটা অনেক লেন্দি প্রসেস, মানে প্রায় 6 মাস ধরে, আপাতত 3 মাস থেকে কিন্তু দিদিভাইরা সিএনসিতে আছে। আর তারপরেও এখন যে ট্রিটমেন্টটা চলছে রিমি, সেটা হচ্ছে খুব একটা ভাইটাল স্টেজ, তারপরেও আরও 4 মাস এই প্রসেসটা চলবে। তো এমন নয় কি দিদিভাই যে টাকাটার প্রয়োজন সেটা উঠে গেছে বলে তারপরে আর কোনো টাকা পয়সার প্রয়োজন নেই, সেরকমটা নয়। আমি সত্যি জানি না এই ভিডিওটা কতজনের কাছে পৌঁছাচ্ছে বা তোমরা কতজন দেখছো।
তবুও যারা দেখছো তাদের কাছে একটাই রিকোয়েস্ট করব যে তোমাদের যদি কথাগুলো বিশ্বাস না হয় তোমরা ইউটিউব চ্যানেলে RimiRupa নামে সার্চ করে দেখে আসতে পারো। আর তারপরেও আমি হয়তো BMT র ব্যাপারে হিউজ কিছু জানি না, বাট যতটুকু যা জানি বা যতটুকু যা বুঝেছি সেইটুকু দিয়ে যতটুকু বলা সম্ভব ততটাই বললাম। আমার থেকে আরও অনেক অনেক বড় মাপের মানুষ তোমরা আছো যারা কিনা এই BMT র ব্যাপারে হয়তো আরও অনেক কিছু জানো বা তারা নিজেরাও এই ফেজ দিয়ে গেছো। সেরকম কারো কাছে পৌঁছালে সত্যি তোমরা নিজেরাও বুঝতে পারবে যে এটা কত একটা লেন্দি প্রসেস বা এটার খরচা ঠিক কতটা। আর রিমির ব্যাপারে আমার একটাই বার্তা থাকে, অনেক অনেক ফাইট করছিস, তোর মনের জোর সত্যি আমার কাছে পার্সোনালি ইন্সপিরেশন। আর কার কাছে হতে পেরেছিস না পেরেছিস সত্যি জানি না, বাট সত্যি আমার কাছে তুই একটা ইন্সপিরেশন। এই বয়সে এসে তুই এত ফাইট করছিস একটা সুস্থ স্বাভাবিক ভবিষ্যতের জন্য। আর আমি ভগবানের কাছে প্রে করব যাতে তুই খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠিস আর এই ট্রিটমেন্ট প্রসেসটা যাতে তোর সাকসেসফুল হয়। আর কখনো নিজের মনের এই জোরটা হারাবি না। আর ওই সিএনসি ডক্টররা যা বলে তুই ওখানকার ডক্টর হবি, নার্স হবি, সেটা যেন সত্যি ফিউচারে হয়। আর দিদিভাই দাদাভাই তোমাদেরকে আমার একটাই কথা বলার আছে, নিজেদের মনের জোর হারিয়ে ফেলো না। তোমাদের এখনও আরও অনেক দূর চলা বাকি আছে, অনেক ফাইট করা বাকি আছে রিমির সাথে সাথে তোমাদেরও। তো হ্যাঁ, গেট ওয়েল সুন রিমি, এই বলে আমার এই ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তোমরা লাইক করে দিও, আর রিমির জন্য হলেও একজনের কাছেও যদি তোমরা এই বার্তাটা পৌঁছাতে পারো এই ভিডিওর মাধ্যমে, এই ভিডিওটাকে শেয়ার করে দিও। একজন একজন করেই তো এতজনের কাছে পৌঁছাবে, তাই না? তো চলো, সেই কারণেই আমার এই ভিডিওটা করা, যে আমার এই চ্যানেলে যদি একজনের কাছেও পৌঁছায়, ওই একজন একজন করেও হয়তো এতজন হবে। তোমরা ভিডিওটাকে শেয়ার করতে পারো যদি তোমরা চাও। তো চলো ভিডিওটাকে এখানে শেষ করছি। লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট টাইম নতুন ব্লগে। টাটা।